Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো বন্ধুরা, সকাল সকাল তোমাদের সাথে শেয়ার করছি, বৃষ্টি হচ্ছে, জামা কাপড় মেলে রেখেছি, বেশি কিছু ধুইনি, মানে যা আগের দিনে যা কিছু থাকে ওইটুকুই শুধু ধোয়া আছে, আর অন্য কিছু ধোয়া হয়নি। আর ডেলি কী বলো তো, রাস্তাঘাটে বেরোলে না জামা কাপড় ডেলিটা ডেলির থেকেই যায়, আর আমার তো ডেলি বেরোতেই হয় ছেলেকে নিয়ে, আর না ধুয়ে পারা যায় না ওগুলো। আর বর্ষাকালে তো তোমার এমনিও আমি ধুয়ে নিই রাস্তাঘাটে বেরোলে, আর বর্ষাকালে তো বেরোলে ধুতেই হবে। আর ছেলে আজকে তোমার বাড়িতেই আছে, ও স্কুলে যায়নি। কেন বললাম না পরীক্ষা চলে এসছে, ওর জন্য যায়নি আজকে, কেননা বাড়িতে একটু পড়তে হবে, আর স্কুল থেকে এসে খুব একটা পড়া হয় না, ওর জন্য মানে আজকে টিউশনও আছে, তা ভাবছে বাড়িতেই পড়বে। আর ও এখন উঠলো, তা ওকে বললাম তুই এবার রেডি হ, তারপরে মানে ব্রাশ টাশ করে তারপরে মানে খেয়ে দিয়ে পড়তে বসবে। আর আমাদের এখানে না খুব ব্যাঙ ডাকছে জানো তো, শুনতে পাচ্ছ কিনা তোমরা জানি না, আর জানলা টালনা দেওয়া আছে তাও ডাকছে এত। আর এই পেছনটা না এতটা জল জমে যায়, মানে যেখানে আমাদের গাছগুলো লাগানো দেখেছো না, বেগুন গাছ, এগুলো ওগুলো না বর্ষাকালে জল চলে আসে। আর দেখো বন্ধুরা, এখানে তো মাছ কালকে নিয়ে এসেছিলো, আজকেও আবার এই মাছ নিয়ে এসছে, আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। একটা হচ্ছে তোমার আয়লা, আর আর একটা হচ্ছে তোমার ওটাকে কি বলে, চাপিলা মাছ বলে অনেকে, আর অনেকে খয়রা মাছও বলে। যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখন বাজারে বর্ষাকাল তো খুব মাছ উঠছে, তা দেখো মাছগুলো আমি এবার কেটে পরিষ্কার করে নিচ্ছি, আর তোমাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি। আর আমার শরীর তো খুব একটা ভালো না, তোমরা তো জানোই, আমার জ্বর এসেছিলো, আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কিন্তু কেন ঠান্ডা লেগেছে জানি না। বৃষ্টির দিনে বেরোচ্ছি রাস্তাঘাটে, বৃষ্টি মাথায় পড়ে সময়ে, তাও ঠান্ডা লেগে গেছে, মানে অল্প পরে তাও কী করে লেগেছে জানি না। আর দেখো বন্ধুরা, মাছ টাছগুলো আমার কাটা হয়ে গেছে, আর এত মাছ তো আর রান্না হবে না, এক রকমেরই করবো আর এক রকমের থাকবে। কেটে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো মাছটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, কালকের মতোই, কালকে বেগুন দিয়ে করেছিলাম আর আজকে আলু দিয়ে করব। একই সেম জিনিসই দেখাবো, তাও একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কেন মানে এক একই জিনিস ডেলি ডেলি ভালো লাগে না, তাও রান্না করছি যখন একটু শেয়ার করে নিই তার জন্য।
Society Malda State Cooperative Archaeological S
আর এই বন্ধুরা, এটা আমি আলু দিয়ে করব, এটার মধ্যে আমি তো কিছুই দিইনি কালকেও আজকেও না, একটু কালো জিরে আর একটুখানি হালকা মানে জিরে গুঁড়ি আর একটুখানি পেঁয়াজ, একটুখানি রসুন, বেশি না হালকা অল্প, কেন বেশি দিলে হয়তো গন্ধ লাগতে পারে, ওর জন্য আমি দিইনি, অল্প দিয়েছি।
archaeologicals
আর দিয়ে একদম আলু দিয়ে একদম ঝোল করব এটা। আর দেখো বন্ধুরা, এটা আমি মাছটা তো ভাজা হয়ে গেছে, আর ঝোলটাও চাপিয়ে দিয়েছি।
কালো জিরেগুলো মাছের গায়ে লেগে রয়েছে। এত ব্যাঙ ডাকছে না কি বলবো, প্রচণ্ড পরিমাণে ডাকছে, কানে কপালে মানছে না আর। আর ঝোলটা তো ফুটছে। আর বন্ধুরা আমি ঝোলটা নামিয়েও দিয়েছি।
আঠারো এক আঙ্গা মধ্যা আং দুই মধ্যা
আর এদিকে এটা তোমার চিচিঙ্গা, তোমাদের মানে দুদিন আগের ভিডিওতে দেখিয়েছিলাম, কেটে রেখেছিলাম, ওটা একটু চিংড়ি মাছ দিয়ে করেছি। আর এটাও না একটুখানি প্রেশারে সিটি দিয়ে নিয়েছি।
ভাষালি
আর এটা এত জল ওঠে না, সহজে শুকাতে চায় না, তা প্রেশারে দিয়ে তারপরে ছেঁকে ছেঁকে তুলে তারপরে করেছি।
শঙ্কর
আর এটার মধ্যে কিছু দিইনি, একটুখানি পেঁয়াজ কুচি আর একটু রসুন আর চিংড়ি মাছ দিয়ে এটা একটু ভাজা টাইপের করেছি আর কি। আর অল্প একটু চিংড়ি মাছ তোমার মানে মাখা মাখা করেছি, কেমন বলো তো, একটু জিরে গুঁড়ি, আদা বাটা, একটু পেঁয়াজ বাটা দিয়ে একটুখানি মাখো টাইপের করেছি এটা। আর মানে একটু মশলা দিয়ে আর কি, আমার কাছে খুব ভালো লাগে এটা। আর এই মশলাটা মানে আর কি ডিম কারি করে না ওই রকম আর কি, ওই রকম করেই করেছি এটা। আজকে এই রান্না হয়েছে। আর আমার তো মানে রবিবার দিন খুব ব্যস্ত থাকি, দম লেগে যায় একদম, কি বলবো। আর মানে শরীরটাও তো ঠিক নেই, মানে কিছু করছি আবার এসে একটু ঘরে রেস্ট নিয়ে আবার যাচ্ছি করতে, আর না করলেও হয় না।
ওয়াজির আলী
বেশি মানে কি অল্প অল্পই করি, অনেক রকমের মানে তরকারি হয়ে যায়, কিন্তু মানে ই হয় মানে অল্প অল্পই করেছি সব, তাও অনেক রকমেরই হয়ে গেছে করতে করতে, অল্প অল্প করতে করতে।
শেরু ব্রহ্ম
আর ছিল তোমার পুঁই শাক, মানে পুঁই শাক ছিল, পুঁই শাক তো রান্না করেছি। আর এখানে দেখো আমার ছেলে গাছে থেকে পেয়ারা নিয়ে এসেছে, পেয়ারাগুলো খুব একটা পাকা না, কাঁচারই। ও বলছে মা একটুখানি মেখে দাও, এটা নুন আর লঙ্কা সব কিছু দিয়ে লেবুর রস দিয়ে মেখে দাও। তা পেয়ারাগুলো আবার আমি নিয়ে কেটেছি, আর একটু পাকা হলে ভালো হতো, একটুখানি কাঁচা টাইপেরই আছে। যাই হোক, ও বাচ্চা মানুষ খেতে চাইছে, থাক। তারপরে আমি আবার এগুলোকে কাটলাম টুকরো টুকরো করে, কেটে একটুখানি নুন আর হচ্ছে তোমার লঙ্কা, তারপরে একটুখানি দুটো লেবুর টুকরো দিয়ে রস করে ওটা একটু মেখে দিয়েছি। আর একটুখানি মেখে দিয়েছি। আর আমার রান্না এখনও হয়নি, কেন পুঁই ডাঁটাটা রয়েছে, পুঁই ডাঁটাটা করবো, আর তোমার আর কিছু করবো না।
চারকোনা
আর প্যারা মাখাটা দেখো, আমিও দু এক গাল মানে প্যারা নিয়েছি এখান থেকে। আর প্যারা খেলে না মুখে মানে ভালোই লাগে, স্বাদ লাগে, মানে একটু জ্বরের মুখে না একটু প্যারা ট্যারা চিবোলে ভালো লাগে। আমাদের এই গাছটাতে অনেক প্যারা হতো, কিন্তু এবছর হয়েছে, কিন্তু খুব যে হয়েছে তা না, একটু কমই হয়েছে। আর অন্যান্য বার তো প্রচুর প্যারা হয়, অনেক প্যারা হয়। আর দেখো বন্ধুরা, এখানে পুঁই ডাঁটাটাও কেটে নিয়েছি, আর কেটে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি।
Chera,
এবার একটু প্রেশারে একটা সিটি দেবো, দিয়ে এটা সর্ষে দিয়ে করব।
Kamboja, Gandhara, Kamboja, Gandhara, Saraswati, Saraswati,
আর দেখো বন্ধুরা, পুঁই ডাঁটাটা তো প্রেশারে দিয়েছি, আর এটার মধ্যে একটুখানি পেঁয়াজ রসুন আর সর্ষে বাটা এ দিয়ে করেছি, বেশি না, অল্প একটু।
Rati,
আর এখন সবজির প্রচণ্ড দাম, আর এখন আমাদের খুব একটা সবজি আনছে না, অল্পই এনেছে, তোমরা তো দেখলেই, বেশি কিছু আনেনি, অল্পই নিয়ে এসছে। আর এইটুকু পুঁই ডাঁটাই নাকি দশ টাকা করে। আর আমার মা তো বাড়িতেই লাগায়, আমাদের তো বাড়িতেই কত পুঁই ডাঁটা আছে। কিন্তু এখানে ভেবেছিলাম আসার সময় মায়ের থেকে কয়েকটা চারা নিয়ে আসবো, তা ওখান থেকে তো আবার বোনের বাড়ি চলে গেলাম না, এই জন্য আর নিয়ে আসিনি, নাহলে ভাবছিলাম কয়েকটা চারা নিয়ে আসবো। আর বন্ধুরা এত বৃষ্টি নেমেছে, আর এর মধ্যে দেখো আমার ছেলে চান করেনি, ও বৃষ্টির মধ্যে না বাইরে গিয়ে নাচানাচি করছে। আর ঠান্ডা লাগবে না, আমারই একেতেই ঠান্ডা লেগেছে, তারপর ওর পরীক্ষা আছে, তার ঠান্ডা লাগলে জ্বর আসবে। আর এমনিও লেগেছিলো ঠান্ডা, এখন একটু কম আছে। আর বিশাল বৃষ্টি নেমেছে দেখো, মুষলধারা বৃষ্টি,
Kashi,
এত বৃষ্টি নেমেছে। জল আনার কথা ছিল, জলও আনতে যেতে পারলাম না বৃষ্টির জন্য। তা রান্নার পরে আমি একটু খেয়ে নিয়েছিলাম, আর ছেলে খায়নি, ওটা বেড়ে রেখেছিলাম। আমি আবার একটুখানি ভাত খেয়ে আমি একটা ও জ্বরের ওষুধ খেলাম, ওর জন্য খেয়ে চলে এসেছিলাম। আর ও তো চানই করেনি, আর ওরটা বেড়ে রেখেছিলাম, ও পরে খেয়েছে। আর আমি মানে ওষুধটা খেয়ে একটু শুয়ে পড়েছিলাম, আর ছেলে একা একাই নিয়ে খেয়েছে, কেন আমার আর ভালো লাগছিল না, রান্না করতে হবে, মানে করেছি আর কি। আর খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, শোয়ার পরে ঘুমিয়ে গিয়েছিলাম তিনটে বাজে, তখন ওর পড়া ছিল। যাও রেডি হয়েছি, এত বৃষ্টি নেমেছে আর যাইনি, কেন রাস্তায় ভিজলে আবার শরীর খারাপ হবে, প্রচণ্ড বৃষ্টি, মানে তিরিশ মিনিট বৃষ্টিই হয়েছে, আর কি করে যাব। আর অত দূরের রাস্তা, টাইমও চলে গেছে, তারপর আর যাওয়া হয়নি। আজকে টিউশন ছিল। আর দেখো বন্ধুরা, আমি একটু পাস্তা সিদ্ধ করছি, একটুখানি পাস্তা কিছু না একটু মশলা দিয়ে খাবো আর কি, আর একটু লাল চা করবো, আর ছেলেকে একটু ম্যাগি দেবো, ও ম্যাগি খাবে। আর এই দেখো পাস্তাটা আমি নিয়ে নিয়েছি, একটু মশলা দিয়ে আমি মানে সিম্পল কিচ্ছু না, নাড়াচাড়া কিচ্ছু না, সিদ্ধটাই একটু মশলা দিয়ে খেয়ে নেবো। আর একটুখানি লাল চা করেছি, ঠান্ডার মধ্যে একটু লাল চা খেলে না ভালো লাগে। আর ছেলেকে দিয়েছি ম্যাগি।
আর এই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার টিফিন। আর টিফিন খাওয়া দাওয়ার পরে ও তো পড়তে বসবেই। আর পড়তে যখন যায়নি, ও একটু শুয়েছিল, শোয়ার থেকেও ওকে তুলে দিয়েছিলাম, তা ঘুমায়নি। তা বলেছি বিকালবেলা বললাম তাহলে একটু পড় বসে বসে, তা একটুখানি পড়েছে। আবার একঘেয়ে তো পড়তে ভালো লাগে না, তা আবার বিকেলেও বৃষ্টি ছিল, আর একটুখানি ছাদে নাহলে হাঁটাহাঁটি করতো। আর দেখো আমাকে কেমন লাগছে, আমার মনে হচ্ছে আমি একটা আমি একটা রুগী মানুষ, আমাকে দেখে মনেই হচ্ছে। আর আমি ছেলের সাথে কথা বলছি, আর ও তো পড়তে বসেছে এখন। আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো ছেলে পড়ছে, আর আমি একটা চশমা নিয়ে নিয়েছি, কিন্তু চশমা পরি না। এখানে একটা দিদিভাইয়ের ভিডিও চলছে, আর হচ্ছে চশমাটা নিলে না আরও বেশি অস্বস্তির লাগে, মনে হচ্ছে খালি চোখেই ভালো দেখি। আর কোনো কোনো সময় চোখ দিয়ে জল বেরিয়ে যায়, তখন হয়তো একটু পড়তে হয়। আর দেখো ছেলে এখানে পড়তে বসেছে। আর আজকে স্কুলে যায়নি, তা ওর বন্ধুকে আবার ফোন করলো যে আজকে কী লেখা করিয়েছে পাঠা, তাও আবার পাঠিয়ে দিল মোবাইলে, ওগুলো আবার মোবাইল থেকে টুকতে হবে।
ভিডিওটি
তা কালকে আবার <clears throat> একটা পরীক্ষা আছে, ল্যাব টেস্ট আছে একটা, ওইটার পড়াই পড়ছে। কালকে এসএসটির একটা ল্যাব টেস্ট আছে, ওইটাই মানে ক্লাস টেস্ট আর কি, ওটা পড়ছে বসে বসে এখন। আজকে হওয়ার কথা ছিল, হয়নি আজকে, কালকে হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।